সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন প্রবাসী বাংলাদেশিদের জন্য দারুণ একটি সুখবর। কিন্তু কি সেই সুখবর, এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদে বিস্তারিত। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, প্রতি বছর বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাত দু হাজার ট্যাক্সি ও মোটরসাইকেল চালক নেওয়া হবে। তিনি বলেন, চলতি বছর বাংলাদেশ থেকে এক হাজার তিনশো ট্যাক্সি এবং মোটরসাইকেল চালক নেওয়া হবে। এর মধ্যে এক হাজার মোটরসাইকেল চালক এবং তিনশো ট্যাক্সি চালক রয়েছে। বৃহস্পতিবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে ঢাকায় নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদির সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। শফিকুর রহমান চৌধুরী বলেন, সংযুক্ত আরব আমিরাতের একটি সরকারি মালিকানাধীন সংস্থা বাংলাদেশ থেকে প্রতি বছর দু হাজার মোটরসাইকেল চালক এবং ট্যাক্সি চালক নেবেন। এর মধ্যে নিয়োগ শুরু হয়েছে। চলতি বছর তেরোশো কর্মী পাঠানো হবে। আগামী বছরগুলোতে এর সংখ্যা আরও বাড়বে। প্রতিমন্ত্রী বলেন, সংযুক্ত আরব আমিরাতে সফরে গিয়ে চল্লিশটি কোম্পানির সঙ্গে বৈঠক করেছেন তিনি। এর মধ্যে অন্যতম দুবাই ট্যাক্সির সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠকের ফলে কর্মী নিতে আগ্রহ প্রকাশ করেছেন তারা। কর্মী নেয়ার বিষয়ে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদি বলেন, পরবর্তী বছরগুলিতে দু হাজার কর্মী নেয়ার পরিকল্পনা রয়েছে। এই শ্রমিকরা সংযুক্ত আরব আমিরাতের শ্রম আইন অনুযায়ী বেতন পাবেন। শ্রম বাজারের চাহিদা এবং সরবরাহের ওপর নির্ভর করবে এই নিয়োগ প্রক্রিয়া। সুতরাং পরিশেষে বলা যায় যে বাংলাদেশ থেকে যারা বিভিন্ন দেশে কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন, বিশেষ করে কাতারে যেতে চাচ্ছেন, কাতারে কিন্তু এই মুহূর্তে কাজের খুবই অভাব। এজন্য কাতারে যাওয়ার চিন্তাভাবনা না করে আপনারা সংযুক্ত আরব আমিরাতে যান। যদি আপনারা মোটরসাইকেল চালাতে পারেন বা ট্যাক্সি চালাতে পারেন, তাহলে অবশ্যই ড্রাইভার হিসাবে যেতে পারবেন এবং ভালো মানের বেতনও পাবেন। এজন্য আমি আপনাদেরকে বলবো যে কাতারে বিশেষ করে না আসার জন্য এবং সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার জন্য। তো সকলে সুস্থতা কামনা করে আজকের মতো সংবাদ এখানে শেষ করছি।